সফট সাইডে বানায়।
মনে হয় যে কে বড় ইউটিউবার, তুমি না হিরো আলম?
আমার মনে হয় হিরো আলম।
একটা ছেলে যখন খুব পয়সাওয়ালার ছেলে হয়, ক্ষমতাও থাকে, মিডিয়াও থাকে, নিজেও যথেষ্ট পরিচিত হয়, তার একটা ফ্যান ফলোয়ার থাকে, এই বয়সে আসলে কি কি প্রতিবন্ধকতা আছে নষ্ট হয়ে যাওয়ার, হারিয়ে যাওয়ার?
যখন মানুষের সাথে মেশা হয়, বন্ধুত্বটা আসলে ভেরি ইম্পর্টেন্ট। যখন বাজে সঙ্গর সাথে মেশা থাকবে তখনই আসলে একটা মানুষ খারাপের দিকে যাবে। Special thanks to my papa, যে এখনো আমাকে খুব শাসন করে। এখনো আমি সেই মায়ের ভয়টা খুব পাই যে পাপা রাত 10টা বাজলেই মানে পাপা আসবে এবং পাপার সাথে বসে আমার ডিনারটা করতে হবে। সো বাবা মার আদর্শ এবং বাবা মার শাসনটা অনেক ইম্পর্টেন্ট, যেটা আমি এখনো আজকে আমার এত বয়স হওয়ার পর, মানে মোটামুটি তো বয়স হয়েছে আমার,
মানে এটা কি তুমি বুঝো যে তোমার বাবা মা তোমাকে এত শাসন করার পরও তুমি এত বাদর?
দুষ্টুমি করি। বাদর তো দুষ্ট হতে পারে, কিন্তু সেটা তো ব্যাটম্যানও আছে, তাই না? তো কিন্তু ব্যাটম্যানও কিন্তু ভালো কাজ করে। বাবা মার মান সম্মান রেখেই তো
বাট তুমি খুবই ট্যালেন্টেড, তুমি অনেক দূর অনেক কাজ করে অনেক প্রশংসা কুড়িয়েছো, মানুষের ভেতর তোমার অবস্থান আছে।
দিন শেষে একটাই টার্গেট ভাইয়া, যে বাবার সম্মানটা জানি সব জায়গায় রাখতে পারি, বাবার পরিচয় দিয়ে জানি চলতে পারি।
তুমি কি মনে করো তুমি বাংলাদেশের সেরা ইউটিউবার? তুমি মানুষ তো তোমাকে মনে করে না, মানুষ আয়মান সাদিককে তোমার চেয়ে অনেক বড় মনে করে।
মানুষ মনে করে না, আমি কি করব? আয়মান সাদিক তো ইউটিউবার না, সে একজন ভালো শিক্ষক।
কি সে?
সে পাশাপাশি ইউটিউব দিয়ে তার মেসেজটাকে সারা বাংলাদেশের মাঝখানে,
এক্স্যাক্টলি, তুমি স্বীকার করলে তার মেসেজটা ইউটিউবের মাধ্যমে গেছে।
হ্যাঁ ইউটিউবে সে ইউটিউবার না, সে ইউটিউব বেসিক টোটাল কন্টেন্টটা বানায় না, সে সফট সাইডে বানায়।
তোমার কি মনে হয় যে কে বড় ইউটিউবার, তুমি না হিরো আলম?
আমার মনে হয় হিরো আলম, আমার মনে হয়, কারণ সে অনেক মহান, সে অনেক ভালো একজন পার্সন, আর তার মতো ট্যালেন্ট হয়তো আমার নাই।
রাইট, আমারও মনে হয়। কি কারণে মনে হলো তোমার একই কথা? হিরো আলমকে যে সবাই ব্যবহার করে এবং তাদেরকে আবার তুমিও ব্যবহার করো, যেমন মালেক আফসারি তার ভিতরে একজন। আসলে এই বিষয়গুলো ইউটিউবের ঝগড়াঝাটি এবং ইউটিউবের এই ঝগড়াঝাটির পর মিলে যাওয়া, এগুলি সবই কি স্ট্যান্ডবাজি নাকি এর ভিতরে আসলে কিছু আছে?
কিছু মানুষ আছে ভিউয়ের জন্য করে, কিছু আসলে সাবস্ক্রাইবারের জন্য করে এগুলো, বাট রিয়েল কন্টেন্ট কিন্তু এগুলো না অ্যাকচুয়ালি। আসলে দিন শেষে কিন্তু সবাই ঘরে ফিরলে সবাই ভাই ভাই, সবাই বোন বোন।